নমস্কার দর্শক বন্ধু, JYOTISH TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। September 2025 কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওয় আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকের ভিডিও আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে September 2025 আপনাদের জীবনে কি প্রভাব সৃষ্টি করবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কি ফল পাবেন, এর বিস্তারিত ব্যাখ্যা জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। প্রথমেই বলবো, কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোবে। বিশেষ করে September মাসের ঠিক প্রথম দিকটাই কিছুটা দুর্বলতা দেখতে পাবেন, তবে দ্বিতীয়ার্ধে পরিস্থিতি যথেষ্ট ভালো হবে এবং রবি, বুধ, কেতু এদের যে অবস্থান এই September 2025 এবং তার সঙ্গে মঙ্গল, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বৃহস্পতি, শুক্র এই যে গ্রহগত অবস্থান, স্বাস্থ্যের দিকটাই কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। মাসের প্রথম কিছুদিন আপনাদের স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে, আর্থিক ব্যয় বাড়তে পারে এবং মাসের দ্বিতীয়ার্ধে পজিটিভ জায়গা আপনি পাবেন, আয় স্থিতিশীল থাকবে। পেশাদার যারা আছেন ক্যারিয়ারের সুবিধা উপভোগ করবেন, তবে অত্যন্ত গর্বিত বা অতিরিক্ত আত্মবিশ্বাসী হবেন না, কারণ আপনাদের অগ্রগতিতে কিছু বাধা আসতে পারে। আপনাদের কাজে সম্পূর্ণ মনোনিবেশ করবেন। যারা পেশাজীবী মানুষ ও সিনিয়রদের কাছ থেকে উৎসাহ পাবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটা কিছুটা কঠিন। মঙ্গল এবং শনির এই সম্মিলিত প্রভাব ব্যবসার ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা আসবে, কিছুটা বিরোধ আসতে পারে। জটিলতা এড়াতে চাইলে ব্যবসায়িক অংশীদারিত্বে প্রবেশের সময় একটু সাবধানতা অবলম্বন করুন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা আনন্দদায়ক আছে, রোমান্স আছে, আনন্দে ভরা আছে, তবে দ্বিতীয়ার্ধের সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা আছে। বৈবাহিক ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য মিশ্র ফল আপনারা লক্ষ্য করতে পারবেন, তবে মাসের প্রথম দিকটা কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং থাকছে। আমরা চলে আসব বিস্তারিত আলোচনায়। আর প্রথমেই বলবো যে কর্মজীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই September 2025 ক্যারিয়ারের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস এবং বৃহস্পতির যে অবস্থান থাকছে, শনির অবস্থান, রাহুর অবস্থান, তার সাথে বুধ, কেতু, আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা ভ্রমণ বাড়বে। আপনি এক স্থান থেকে বা এক শহর থেকে আরেক শহরে, মানে কর্মক্ষেত্রকে কেন্দ্র করে কোনো ভ্রমণ আপনি দেখবেন হবে। 15 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার চাকরির অবস্থান কিন্তু উন্নত হবে। বৃহস্পতির আশীর্বাদে আপনি কর্মক্ষেত্রে উন্নতি করবেন, সহজেই কাজগুলো সুসম্পন্ন করবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসী হতে যাবেন না, তাহলে সমস্যা আছে। সিনিয়রদের সহায়তায় আপনাকে আপনার পেশায় এগিয়ে যেতে হবে এবং এই জায়গাটা পেশাগত প্রচেষ্টায় সফল হতে পারবেন।
মঙ্গল এবং শনির যে প্রভাব, আর্থিক সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্মক্ষেত্রে সমস্যা, আপনাদের সহকর্মীদের সাথে সম্পর্কের টানাপোড়েন এগুলো আছে। তবে মঙ্গলের যে অবস্থান থাকছে কিছু চ্যালেঞ্জ কমবে এবং 15 তারিখের পর এবং 17 তারিখের পর আপনি যদি লক্ষ্য করেন আপনাদের কর্মজীবনের দিক থেকে অবশ্যই বিভিন্ন যোগাযোগ সুযোগ এগুলো আসবে। চলে আসবো অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে এই মাসটায় আপস অ্যান্ড ডাউনসের জায়গা আছে। আপনাদের রবি, বুধ, কেতু ব্যয়ের জায়গাটা নাটকীয়ভাবে কিন্তু বাড়বে, যার ফলে কিছু আর্থিক সমস্যা আসবে এবং আপনারা লক্ষ্য করবেন শুক্রের কারণে আয় কিন্তু বাড়বে। যারা কন্যা রাশির মানুষ, আয় আপনাদের যথেষ্ট হবে এবং সেপ্টেম্বর মাসে আপনি লক্ষ্য করবেন বৃহস্পতি কিন্তু সম্পদ অর্জনে সহযোগিতা করবে। ঋণ বা সুদ ভিত্তিক যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা আর্থিক জায়গাটা ভালো দেখতে পাবেন। শেয়ার বাজারে যারা জড়িয়ে আছেন তারা ভালো পাবেন। সুদ ভিত্তিক কাজ যারা করেন তাদের জন্য আর্থিক সুযোগ সুবিধা আসবে। শেয়ার বাজারে জড়িত থাকলে তাদের জন্য ভালো হবে। বুধ এবং রবি 15 এবং 17 তারিখ থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলেও কিন্তু কিছুটা হলেও কম বেশি জায়গা থাকছে অর্থনৈতিক ক্ষেত্রে। তবে ব্যয় বাড়বে 15 তারিখ থেকে শুরু করে আপনি দেখবেন ব্যয়ের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশেষ করে ব্যক্তিগত কোনো বিলাসিতা, ঘরোয়া কোনো প্রয়োজন এগুলোর জন্যই হবে। ব্যয় বৃদ্ধির ফলে সতর্কতার সাথে যে কোনো সিদ্ধান্ত নিন, সেটা ভালো হতে চলেছে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস জায়গাটা আছে। সেপ্টেম্বর 2025 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বুধের যে অবস্থান, আপনাদের রাশির অধিপতি বুধ এবং রবি, কেতু এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে, আপনার জন্য শারীরিক সমস্যা তৈরি করতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগের দিকটাই খেয়াল রাখুন। আর কেতু ত্বকের সমস্যা, অ্যালার্জির জায়গা তৈরি করবে। মঙ্গল এবং শনি স্বাস্থ্যের দিকটা একটু শক্তিকে কমিয়ে দেবে। 13 তারিখের পরে যখন মঙ্গলের যে অবস্থান, 15 তারিখ থেকে জ্ঞানের অধিপতি বুধ, এবং আপনি লক্ষ্য করতে পারবেন এই যে গ্রহগত পরিবর্তনগুলো হবে, স্বাস্থ্যের জায়গাটা আস্তে আস্তে ভালো হবে। তবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে স্বাস্থ্যের একটু যত্ন নেবেন। 15 তারিখ থেকে শুক্রের যে অবস্থান, তাতে অসাবধানতা, ভোগ বিলাসের প্রবণতা কিন্তু বেড়ে যাবে। অনিয়মিত খাদ্যাভ্যাসের সাথে স্বাস্থ্যগত সমস্যা আসবে। তাই এই সময়কালে একটু বিচক্ষণতা অবলম্বন করুন। চোখের সমস্যা, ত্বকের সমস্যা, অ্যালার্জি, সংক্রমণ এগুলোর দিকটি একটু খেয়াল রাখুন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে।
কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আমরা খেয়াল করি তাহলে অত্যন্ত লাভজনক। সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের প্রেমের গ্রহ শুক্র, তার যে অবস্থান এবং তার যে দৃষ্টি, সম্পর্কের দিক থেকে কিছু অগ্রগতি আছে। রোমান্টিক মুহূর্ত আপনাদের সম্পর্ককে আকর্ষণ করবে, উন্নত করবে। আপনাদের এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। তবে অবশ্যই আপনাদের বলবো যে আপনাদের প্রেমের জায়গাটা অবশ্যই বাড়বে, কারণ সম্পর্কের দিক থেকে, বৈবাহিক দিক থেকে জায়গাটা ভালো। প্রেম বিবাহের সম্ভাবনা এই সময় বেশি থাকছে। বিবাহিতদের জন্য শনি কিন্তু আপনাদের অবশ্যই বলবো তার যে অবস্থান বৈবাহিক সম্পর্কে কিছু পরিবর্তন আনবে, বিবাদ মারামারি এগুলো আসতে পারে, তবে সেই দিকটা একটু চাপ সৃষ্টি হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আর আপনাদের 15 এবং 17 তারিখ থেকে অবশ্যই খেয়াল করতে হবে, রবির চেঞ্জিং আছে, বুধের চেঞ্জিং আছে, তাই আপনাদের ক্ষেত্রে এই গ্রহগত পরিবর্তন সম্পর্ককে শক্তিশালী করছে, পারস্পরিক বোঝাপড়া বাড়ছে, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বন্ধনটা দৃঢ় দৃঢ় হয়ে যাবে। ছোটোখাটো সমস্যা আসলেও ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। চলে আসবো পারিবারিক জীবনটা কেমন যাবে। এই মাসটা পারিবারিক দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে তুলনামূলকভাবে ভালো, কারণ মাসের শুরুটা উচ্চমানের সাথে দশম ঘরে বৃহস্পতি আপনার দ্বিতীয় এবং চতুর্থ ঘরে অবস্থান, আপনাদের পারিবারিক জীবনে আনন্দ আছে। সেপ্টেম্বর মাস কন্যা রাশির মানুষদের পারস্পরিক সম্পর্ক ভালো আছে, আপনি আপনার সম্পর্কের মধ্যে প্রেম ঘনিষ্ঠতা অনুভব করতে পারবেন। চলমান কোনো সমস্যা থাকলেও দেখবেন ধীরে ধীরে সেগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন, মতবিরোধ আসলেও কমে যাবে, যার ফলে একটা সুখী পারিবারিক পরিবেশ তৈরি হবে। এবং 13 তারিখ থেকে শুরু করে মঙ্গলের যে অবস্থান, আপনি দেখবেন আর্থিক সাফল্য, পারিবারিক সম্পদ বৃদ্ধি এগুলো হবে। পরিবারের মধ্যে চাপ, উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হবে। মাঝে মাঝে নির্দিষ্ট সমস্যা নিয়ে ছোটোখাটো মতবিরোধ আসতে পারে, তবে ভাই বোনরা আপনার আর্থিক দিকটা সহযোগিতা করছে, একটা পজিটিভ সম্পর্ক থাকছে এবং এই জায়গাগুলো যথেষ্ট পজিটিভ। তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে পারিবারিক সম্পর্কে প্রেম শান্তি প্রাধান্য পাচ্ছে, সেই দিকে কিছু প্রয়োজনীয় পারিবারিক ব্যয়ের মুখোমুখি জায়গা আছে, এই দিকগুলো একটু যদি খেয়াল রাখেন, ধৈর্য ধরতে পারেন, স্নেহের সাথে যদি আপনি আপনার সম্পর্ক পরিচালনা করতে পারেন, যথেষ্ট ভালো হতে চলেছে। তো প্রতিকার কি করতে পারেন? বুধবার করে যদি পারেন গরুকে পালং শাক, সবুজ শাক খাওয়াবেন, অনেক ভালো ফল লাভ করবেন। আর প্রত্যেক দিন ভগবান গণেশজির পূজা করুন, তাকে দুর্বাঘাস নিবেদন করুন, বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।